নতুন করে আমাদের জাতীয় উত্তর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক আমাদের আন্দোলনের মুখ আমাদের আন্দোলনের মহল জাতি আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ ২০২৪ সালের ছাত্র জনতার অভ্যুত্থানের পরে যারা বাংলাদেশে অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তাদের নেতৃত্বে আরেকটি রাজনৈতিক দল বাংলাদেশে আত্মপ্রকাশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি আমরা আজকে আপনাদের সাথে মত করতে এসেছি জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমরা কোন রাজনৈতিক সমাবেশ করতে আসিনি আমরা এটাও বলতে আসিনি যে আজকে থেকে আপনারা সবাই এনসিপি ভক্ত হয়ে যান সমর্থন হয়ে যান বরং আমরা মনে করি বিগত বছরের পর বছর ধরে বাংলাদেশের যে রাজনৈতিক ছিল এই একটা দেশের হতে পারে বিগত বছরের পর আমরা দেখেছি আপনাদের এলাকার পুরো বাংলাদেশে বিভিন্ন পর্যায়ের বিভিন্ন দলের বড় বড় নেতার নেতারা নির্বাচনের আগে পরে এক মাস বাবাගේ চাচাকে মাගේ খালাගේ করতে করতে 목ে ফেলা তুলে ফেলে কিন্তু পরে চার বছর 11 মাস থাকার খুঁজে পাওয়া যায় না পরে আবার ঠিক উল্টা আপনাদেরকে তাদেরকে তেল দেয়া লাগে তো এটা তো একটা সফট দেশের রাজনৈতিক কালচার হতে পারে না বরং একজন নেতা সেই হবে যেই নেতা খুঁজে বের করতে যে আমার মানুষের সমস্যা কোথায় আমার এলাকার সমস্যা কোথায় আমার জনপদের সমস্যা কোথায় আজকে আমরা লালমনিরহাট জেলায় এসেছি এই জেলায় পাঁচটি উপজেলা আছে আমরা প্রথমেই আমাদের এই জেলার সংগঠক রাসেল আহমেদের সাথে যোগাযোগ করি যে এই যে পাঁচটি উপজেলার মধ্যে সবচেয়ে পিছিয়ে পড়া উপজেলা কোনটি সে বলে আমাদের পাঠগ্রাম প্রথমে আমাদের প্রোগ্রাম ঠিক করা হয়েছিল শুরু হবে লালমনি ভাই সদর থেকে এবং সে সবে ধীরে ধীরে একটার পর একটা রাতে সে সবে আমাদের এই পাট গ্রামে আমরা বলছি না এই চর্চা আমরা বিগত সময়ে দেখেছি তেলা মাথায় তেল আমাদের শুরু করতে হবে ওইখান থেকে উপজেলার মধ্যে যেই উপজেলাটি সবচেয়ে বেশি পিছিয়ে আছে এ কারণেই আজকে আমরা লালমনিহাট জেলার পাঁচটি উপজেলার যে আমাদের পথসভা আমরা প্রথম আপনাদের আমাদের এই পাটগানুকে ফেরা এসেছি আমরা বিগত বছর গুলোতে রাজনৈতিক কালচারে শুধুমাত্র নিজের আখের ঘুচানো আর পকেট ভারী করার রাজনীতি দেখেছি আমরা দাবি করি আমরা যদি আগামীতে আপনাদের প্রতিনিধি হতে চাই আমরা যদি সংসদে যেতে চাই যাব এটা বলার অধিকার আমরা রাখি না এটার অধিকার রাখবো জনগণ যে জনগণ আমাদেরকে পাঠাতে কিনা আমরা যদি আপনাদের প্রতিনিধিত্ব করতে চাই তাহলে সবার আগে আমাদের আপনাদের কাছে আসতে হবে নির্বাচন হলেও আসতে হবে না হলেও আসতে হবে সবার আগে আপনাদের এই দিয়ে চলতে হবে দিনের বেলাও চলতে হবে রাতের বেলাও চলতে হবে কখন কি পরিস্থিতি সেটা আমাদের জানতে হবে গতকালকে আমরা রাতের বেলায় আপনাদের এই গ্রামে আসছিলাম যে ডালিয়া ব্রিজ আসলে ব্রিজ দিয়ে ঢোকার সময় এক চাচা বলতেছে চা খাবার কিছু দিবেন নি মানে বিষ দিয়ে আমরা যখন গাড়ি নিয়ে ঢুকছি এখানে কোন সরকারি দল নাই কিছু নাই কিন্তু প্রত্যেকটা গাড়ি থেকে চা খাওয়ার জন্য টাকা নেওয়া হচ্ছে আমরা মনে করি এটা চা খাওয়া না চাচা প্রতিদিন কত চা খায় যে তার এত টাকা লাগে বরং এটা হচ্ছে আপনাদের কিছু দলের কিছু নেতার চাঁদাবাজির আরেকটা ক্ষেত্র

এত বড় বড় দল এত বড় বড় মার্কা তারা কোন রাস্তাটা ঠিক করলো আর আপনাদেরকে কোন দিক দিয়ে উন্নয়নের জোয়ারে ভাসাইল শোনেন সত্য কথা যেগুলো পিতা কথা যেগুলো এখন মুখের উপরে বলতে হবে যদি মুখের উপরে তারা সাহস না করেন তারা আপনাদের মাথায় উপরে উঠে বসে থাকবে শেখ হাসিনার সব অত্যাচার নির্যাতন যদি আমরা সহ্য করতাম আজকেও শেখ হাসিনা এই বাংলাদেশে তার মস্তক চালাইতো কিন্তু আপনাদের সন্তানেরা